কি ভাই এত রাগ উঠছেন কে ভাই? এত রাগ উঠছে কেন?
ভাই কাস্টমারদেরকে বোঝানোর জন্য আজকে ভাই বাইরে নিয়ে বাড়িতেছি, বুঝতে পারছেন?
বাইরে কি বুঝাতে যাচ্ছেন?
এই দেখেন বাজার থেকে হানিকম কিনছে, এগুলো কোনো হানিকম হইলো?
আচ্ছা আচ্ছা
কোনো ফুড গ্রেডের লোগো লাগানো আছে? খালি হানিকম দেখলে কি হানিকম হয়ে গেল?
আচ্ছা, জিনিস
এই দেখেন এগুলোতে বাইরান, দেখেন তো কিছু হয়েছে কিনা, দেখেন তো কিছু হয়েছে কিনা।
না না না, কিছুই হয় না, না
আর এগুলো দেখেন বাজার থেকে যারা আপনার নর্মাল আপনার ক্ষতিকর আপনার সিরামিক কোটিং, মার্বেল কোটিং, এগুলো কি স্বাস্থ্যকর? এগুলো হলো আপনার অস্বাস্থ্যকর জিনিস।
অস্বাস্থ্যকর।
জি জি, আজকে যে ফ্রাই প্যান, কড়াই, তাওয়াগুলো দেখাবো এগুলো 100% ফুড গ্রেড এবং স্বাস্থ্যকর জিনিস, ঠিক আছে? আর এই যে দেখেন এগুলো কত হেভি রহিমে, দেখেন যত বাইরাবেন দেখেন ভাঙে যাবে, তারপরেও
হুম দেখেন একটা ট্যাপ টুপ হয়ে গেছে গা।
কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে কালারফুল জিনিস কিনেন না, এগুলো কালারফুল জিনিস কিনেন না, এগুলো কিন্তু পেটে যায়, ঠিক আছে?
মানে হামার হাড়ি এগুলো না? আচ্ছা আচ্ছা
এই কালারগুলো উঠে যায়, এগুলো মুড়ির টিন, এগুলো পেটে গিয়ে গ্যাস্ট্রিক, আলসার, লিভার, হার্টের সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, অনেকে কাঁসা বলে বিক্রি করে এগুলো,
হ্যাঁ, অনেকে কাঁসা বলেও বিক্রি করে, এগুলো প্রতারণা।
প্রতারক।
আমাদের কাছে আসলে 100% জেনুইন প্রোডাক্ট পাবেন এবং চির মানে একটা কিনবেন যুগের পর যুগ ইউজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, লাইফ টাইম ইউজ করা যাবে।
লাইফ টাইম ইউজ করবেন, 30 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে এসব জিনিস দেখেন, এগুলো থেকে বিরত থাকেন। আর এই যে দেখেন নন স্টিক কোটিং আছে না, এই দেখেন রহিম ভাই, আচরে আচরে কোটিং ওঠে।
কোটিং ওঠে।
এগুলো খেলেই যত আপনার রোগ ব্যাধি বাড়তেছে বাংলাদেশে, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
বিশ্বের উন্নত দেশে কিন্তু তারা অনেক সচেতন, বাংলাদেশের মানুষ সচেতন না দেখেই হাসপাতালে সিট পাওয়া যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো আজকে যে জিনিসগুলো দেখাবো রহিম ভাই, মরকল্যান্ডের আমেরিকান ব্র্যান্ডের সম্পূর্ণ এসএস স্টিলের 304 গ্রেড। দেখেন একটা সসপ্যান কতটুকু সৌন্দর্য হতে পারে বলেন?
হুম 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 হুম, অনেক সুন্দর।
আপনার সসপ্যান জগতে সবচেয়ে সুন্দর সসপ্যান হলো মরকল্যান্ডের, ঠিক আছে?
হুম হুম
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মরকল্যান্ড, 304 গ্রেড স্টেনলেস স্টিল, ঠিক আছে?
হুম,
আর এটা ঢাকনার দেখেন পুরো আপনার পৃথিবীতে দামি দামি গাড়ি আছে না, ব্র্যান্ডের গাড়ি যেরকম একটা বিশেষত গুণ থাকে, এই মকল্যান্ড সসপ্যানের কিন্তু একটা বিশেষ গুণ আছে। এটার মডেলিং প্লাস হলো যে আপনার মডেল থেকে শুরু করে প্রত্যেকটা আপনার স্তরে স্তরে উন্নত মেটাল দিয়ে তৈরি, স্টিল দিয়ে তৈরি, প্লাস আপনার ডিজাইনটাও খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনার অনেক হেভি, দেখলেনই তো বাইরে আপনার সব তামা তামা বানায় ফেললাম, তারপরে এগুলা কিছু হয় না।
আনকমন ডিজাইনের মধ্যে
তো আপনার এগুলা এই বিশেষ গুণ হলো যে আপনার এটার নিচে যদি আপনি ভাত রান্না করেন, উপরে শাকসবজি সিদ্ধ করতে পারবেন, ঠিক আছে?
স্টিম আছে,
স্টিম আছে। আর এটার ভিতরে সামনে শীতের দিন আসতেছে এবং সারা বছর রান্নার জন্য মোমো থেকে শুরু করে মোমো, তারপরে আপনার কেক ফুটিং, তারপরে আপনার মনে করেন আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, ডিম সিদ্ধ থেকে শুরু করে সব করতে পারবেন একটা স্টিম সহ মাল্টিপ্যান সসপ্যানটা ক্যাসরোলটা কিনলে। আবার এটা শুধু ভাত রান্না করার জন্য বা তরকারি রান্না করার জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এটা সবচেয়ে বিগ সাইজ। আর এটার সাথে আপনার একদম একদম আরামদায়ক, খুবই আরামদায়ক, সিলিকনেরই দেওয়া আছে যাতে হিটটা হাতে না লাগে, ঠিক আছে?
আচ্ছা, গ্রিপ দেওয়া আছে।
এটা সবচেয়ে বিগ সাইজ রহিম ভাই,
কত সেন্টিমিটার এটা?
এটা হলো আপনার 24 cm, 24 cm সবচেয়ে বিগ সাইজ, কিন্তু এটা 26 cm সসপ্যানের মতো আর কি, বুঝছেন, বড় সাইজ।
24 cm,
এটা প্রাইস আজকে সর্বনিম্ন যে রেট, আগেও সর্বনিম্ন ছিল, আজকেও সর্বনিম্ন রেটে দিব অনলি 4500। এটা বিভিন্ন পেজে, তারপরে আপনার যারা লাইভ করে তারা কিন্তু 5200 রেট দিছে, সর্বনিম্ন 5000 রেট।
4500 টাকা।
তো আমার কাছ থেকে কিনলে চ্যালেঞ্জ, 5000 নিচে কোনো রেট নাই নিউ মার্কেট এলাকাতে। আমি অনলি 4500, 4500 টাকা, ঠিক আছে? আর সাথে একটা সুন্দর বক্স পাবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? তো এটা হলো 4500, এটা 24 cm। আর এটা হলো রহিম ভাই 22 cm, দেখেন কত সুন্দর।
আরেকটা সাইজ 22 cm সাইজ।
যারা আধা ভরি গোল্ড কিনলে একটা মেয়েকে দিলে বা বউকে দিলে যাতে একটু খুশি না হবে, একটা ফ্যামিলিতে যদি আপনি এই একটা সসপ্যান কিনে দেন, এটা আমি 100-তে 100% বলতেছি খুশি হবে, ঠিক আছে?
রাইট,
এবং বউর মানে বুয়ারা যেভাবে ইচ্ছা সেভাবে মাজা কষা করতে পারবে, ঠিক আছে? তো এটা প্রাইস 30 বছর ভাই, 30 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, 30 বছর, ঠিক আছে?
টেকসই কিরকম হবে? আচ্ছা,
তো আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, যে বলবো যে মার হাতের জিনিস বাবার হাতের জিনিস, এমন সুন্দর জিনিস, ঠিক আছে? এটা প্রাইস হলো অনলি 4300, 4300।
4300। 24 cm এটা, 22 cm।
আর এটা হলো 22, সবচেয়ে বড়টা 24, মাপ হলো 26-এর মাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর রহিম ভাই এই যে সবচেয়ে ছোটোটা,
ছোটটা যেটা, ছোট সাইজ।
এই দেখেন, যাদের সংসার ছোট, এটার ভিতরে আপনার 2 কেজি গোস করতে পারবেন রহিম ভাই। দেখেন কত সুন্দরভাবে আসে, দেখছেন ডাক্তার কত মুড়ানো সুন্দরভাবে। আর দেখেন ভিতরে এটা স্টিলটা কত নিখুঁত, কত সুন্দর জিনিস, দেখেন চমৎকার। একটার সাথে একটা খাবার লাগবে না, কাচ্চি, বিরিয়ানি, নেহারি সব কিছু রান্না করতে পারবেন, ঠিক আছে? আর এটা আপনার সবচেয়ে ছোট সাইজ হলো 20 cm, এর সাথে আপনার স্টিম সহ আছে, এই যে ঢাকনাও আছে, আপনি ইচ্ছা করলে স্টিম ছাড়া রান্না করতে পারবেন, স্টিম সহ রান্না করতে পারবেন।
20 cm size,
এটার প্রাইস হলো অনলি 4100, 4100।
4100 টাকা।
কত সুন্দর জিনিস, মানে এটার কোনো তুলনাই হয় না। তো আমাদের কাছে এইগুলো জিনিস আপনারা কিনতে পারবেন। আর তার সাথে দেখেন রহিম ভাই, বড় মাল্টিপ্যান যারা কিনতে যাচ্ছেন, বড় মাল্টিপ্যান
আচ্ছা, ওই মাল্টিপ্যানটা দেখি, ওই যে এসএস এর মধ্যে।
কোনটা ভাইয়া? এটা এটা এটা, হ্যাঁ এটা, এই যে এটা দেখেন, দেখছেন কত সুন্দর জিনিস।
হ্যাঁ, কত সুন্দর দেখো,
আদাবড়ি গোল্ডের মানে গোল্ড কিনে যতটুকু খুশি না হবেন, এরকম একটা মাল্টিপ্যান কিনলে, একটা সসপ্যান কিনে এরকম খুশি হবেন। কারণ এগুলা দৈনন্দিন নিত্য নৈতিক মানে নিত্য দৈনন্দিন দরকার এগুলো রান্না বান্নার জন্য, ঠিক আছে? আর এটা কিন্তু 304 গেট রহিম ভাই, দেখেন রেট লাগানো আছে। আর যে কোনো চামিচ খুন্তি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
304 গ্রেড।
আমি
আর সব ধরনের চুলা তো চলবে এগুলো।
বারবার বলতেছি, যারা আপনারা মনে করেন আপনার কম দামি কাস্টিং দস্তা ক্ষতিকর টিনের জিনিস কিনে হায়াত থাকতে জীবন নষ্ট করেন না, মারা যায় না, ঠিক আছে? এগুলো 100% ফুড গ্রেড, এগুলো খাবার খাবেন, খাবার রান্না করবেন, খাবার গুণগত মান ঠিক থাকবে। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার কাছ থেকে কিনেন, অন্য জায়গা থেকে কিনেন, সবাই এগুলো ইউজ করবেন। অরিজিনাল হানিকম BMW coating জিনিস ইউজ করবেন, আপনার খাবারের গুণগত মানটা ঠিক থাকবে। এটা হলো 30 cm, এটা তিনটা সাইজ করে 30, 32, 34। 30টা হলো 3800, 32টা 4000 আর 34টা 4500, ঠিক আছে?
আচ্ছা,
হানিকম, ঠিক আছে, একদম ফিক্সড হ্যান্ডেল রহিম ভাই, একদম ফিক্সড, কখনো আপনার ছোটা বা ভাঙার ভয় নেই, হ্যাঁ স্ক্রু নেই।
রাইট, না কোনো স্ক্রু নাই, নড়বড় করবে না।
আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন রহিম ভাই কি জিনিস দেখছেন, পুরা মিল্ক পেন মকল্যান্ডের, কত সুন্দর জিনিস।
মিল্ক প্যান,
যারা আপনার মনে করেন ভালো মানের একটা মিল্ক পেন কিনতে চাচ্ছেন, চা খাবেন, কফি খাবেন বানিয়ে, তারপর দুধ গরম করে খাবেন। তো অনেক আছে আপনার নর্মালি যে আপনার স্টিলের লোহার মানে কিনতে যায় যে জং ধরে যায়, ওই দুধ রান্না করলে ওই দুধের জংয়ের সাথে দুধ মিক্স হয়ে যায়, ওইটা পরে খায়, মাইন্ড করে না ভাই।
রাইট।
অনেক বয়স্ক লোক আছে ভাই, পাদের সাথে রক্ত আসে, কি যেন জানেন, এগুলো খারাপ জিনিস ইউজ করার কারণে। তো আপনারা অবশ্যই ভালো জিনিসটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন, ঠিক আছে? তো এটা হলো আপনার 304 গেট রহিম ভাই, দেখেন আর কত নিখুঁত ডিজাইন দেখেছে। আর এটার প্রাইসটা পড়বে অনলি 2750 টাকা, অনলি 2750 টাকা।
আচ্ছা,
আর একটা কথা রহিম ভাই বলে দেই, যারা আপনারা একসাথে আপনার একটা কিনেন আর দুইটা কিনেন, সারা বাংলাদেশ আমাদের কেরিং খরচটা ফ্রি দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ, ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি।
আর যে জিনিসটা দেখা যাচ্ছে ভাই, একদম নতুন আসছে, একদম 26-এর আপডেট, এত বড় মাল্টিপ্যান, মানে আপনার রোস্টের জন্য, তারপরে আস্ত মাছ ভাজার জন্য এত বড় মাল্টিপ্যান কিন্তু নাই।
এখন তো আজ তো খাসি জানি রোস্ট করা যাবে।
হ্যাঁ, খাসি রান রোস্ট করতে পারবেন, 34 cm multipan ভাই। এটা প্রাইসটা পড়বে অনলি 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা কি একটা জিনিস কিনবেন, 30 বছরটি আপনার রান্নাঘরে ঝুলাই রাখবেন, স্মৃতি হিসেবে থাকবে যে শিহাব ভাই একটা কথা বলছে, কাজে কথা মিল আছে, ঠিক আছে? এটা প্রাইস হলো অনলি 2800 টাকা, 34 cm। আর ওই যেটা 32 cm, এটা প্রাইস পড়বে অনলি 2600, ঠিক আছে? আর এটা হলো আপনার ভাই 30 cm, এটা অনলি 2400 টাকা। কি কত সুন্দর জিনিস, ঠিক আছে? জিনিস কিনবেন, জিনিস থাকবে, টাকা সবসময় থাকবে না। অনেকে আছে টাকা থাকে জিনিস কিনতে পারে না, কোন জায়গায় পাওয়া যায়, কোন লোকেশনে পাওয়া যায় জানে না। তো আমাদের কাছে আসবেন, সবাই ভালো জিনিস পাবেন।
জিনিস তো পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু অরিজিনালটা কোথায় পাওয়া যায় সেটা হলো মেন বিষয়।
অরিজিনালটা পাওয়া যায় না। প্রথম দেখাইলাম যে আপনার হানিকম পাওয়া যায়, কিন্তু কোনো গ্রেট নাই, পাতলা, দাম কম পাই নিয়ে নে। এই যে একটা হানিকম দেখেন, এই যে 16 গ্রেড 28 cm, ঠিক আছে, BMW coating, এটা প্রাইস হলো 2500 টাকা।
টিনের হানি কম।
আবার সেম হানিকম আছে, গ্রেড নাই, দাম মাত্র 1200 টাকা। না আপনি খুশির টালায় অর্ধেক দামে নিয়ে নিচ্ছেন, ওই 1200ই লস।
1200 টাকা।
আর এটা কিনবেন, পুরো টাকা আপনার পকেটে থাকবে, 100% ফুড গ্রেড।
মানে যোগ যোগ ইউজ করবেন।
আর একটা রহিম ভাই দেখেন যে অনেকে বুঝে না যে ভাই শিয়াব বলে যে শিয়াব ভাই এই যে কালোটা দেখতেছেন রহিম ভাই, যেটা এটা কিন্তু আয়রন রড, এটা কিন্তু আয়রন রড, ঠিক আছে, এটা কোটিং না, এটা আয়রন রড।
এটা কোনো কুটিং না,
যদি কোটিং হইতো তাহলে
উঠে যেত।
ওইটা যাইতো, আর কোটিং না বেঁধে ওঠে না, ঠিক আছে। যাদের এটা আয়রন রডেরটা ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাকটা কিনবেন, যারা হোয়াইট পছন্দ তাদের হোয়াইটটা কিনবেন, ঠিক আছে। দেখেন যে কোনো খুন্তি দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এরকম একটা ফ্রাই প্যান, এটাও তিনটা সাইজ করে, 28, 26, 24। এটার প্রাইস হলো অনলি 2500, অনলি 2500। আর আপনার 26টা 2300, 24টা হলো 2000, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনশট নেবেন, এগুলো কিনবেন ভাই, কিনেন, কিনলে থাকবে। জমিন যেমন কোন জমিন যেরকম জমি জামা কিনলে, আর রাখেন মিয়া ভাই, জমি জামা কিনলে যেরকম একটা সেফটি থাকে, ভবিষ্যতের পুঁজি, এগুলো জিনিস ভবিষ্যতের পুঁজি।
ভাই এটা তো পিছনে কুটিং নাই আবার।
কম দামি জিনিস কিনবেন, বছরে বছরে কিনতে হবে, 2 বছর পরে কিনতে হবে, 6 মাস পরে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো পিছনেই নাই গা, এটা তো কুটিং নাই নিচে।
আর এগুলো 100% ফুড গ্রেড। কোনটা কি কুটিং নাই?
এটা 304 লেখা আছে।
হ্যাঁ লেখা আছে না, কি দেখেন আপনি, 304 গ্রেড হোলমার্ক করা।
ও আচ্ছা ঠিক আছে।
আর এই দেখেন যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম,
আর যারা আপনার ছোট ফ্রাই প্যান চাচ্ছেন হানিকম, আমার একটা কথা হলো, এক ভিডিওতে তো হাজার আইটেম দেখানো যায় না। এই যে কথা বলতেছি, একটা নিয়ে কথা বললে 10 মিনিট জায়গা, এর জন্য আমাদের কথাগুলো দ্রুত হয়, ঠিক আছে? তো যারা ডিম ভাজার জন্য চান তারা এরকম আপনার ডিম ভাজতে পারবেন। অনলি প্রাইস হলো 1300 টাকা।
ছোটগুলা।
ছোটো গোলা একটা BCM, খুবই সুন্দর, 304 গ্রেড, 1300 টাকা।
আচ্ছা,
যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, যে কোনো চামিচ ইউজ করতে পারবেন। আর হানিকমের সুবিধা রহিম ভাই, যারা আপনার ছোট পরিমাণে যে একটু ভাজি ভুজি করলেন, করলা ভাজি, আলু ভাজি, তারা ছোট হানিকম কিনে নেবেন।
কড়াই আছে দুইটা ভাই।
এগুলা প্রাইস আমি কি বলবো, যারা পোয়া পিঠা খান বা তেলের পিঠা খেতে চাচ্ছেন, ফুড গ্রেড একটা জিনিস কিনতে চাচ্ছেন, তাদের জন্য এগুলা।
বা রমজান মাসে যে ইফতারি তৈরিতে
এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
800 টাকা।
22 CM 800, তারপরে 24 CM 900, এই দেখেন 26 CM only 1000, এই যে 28 CM only 1100।
হুম, 1000। ওকে ঠিক আছে শিহাব ভাই,
কত সুলভ মূল্যে আপনারা একটা ভালো জিনিস কিনতে পারতেছেন।
ঠিক আছে শিহাব ভাই, ধন্যবাদ।
এবং সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
আর যারা তাওয়া চাচ্ছেন, রহিম ভাই তাওয়াগুলো দেখেন, এই যে তাওয়া, এটা একটা 28 CM তাওয়া।
হুম,
একটা তাওয়া কিনেন, একটা তাওয়া বাসায় ঝুলিয়ে রাখেন রান্না করে, আপনার হেলদি স্বাস্থ্যের জন্য একটা তাওয়া কিনেন, ঠিক আছে?
কত এটা?
এটা প্রাইস পড়বে 28 CM only 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা।
আবার যারা মনে করেন ডাকনা সহ ফ্রাই প্যান কিনতে যাচ্ছেন, ডাকনা সহ, তার জন্য ডাকনা সহ ফ্রাই প্যানও আছে। বাবা এই যন্ত্রণাগুলো একটু দূর করে দিলাম, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন, যাদের ডাকনা সহ পছন্দ রহিম ভাই, তারা ডাকনা সহ ফ্রাই প্যান কিনবেন, ঠিক আছে? এটা আপনার 26 CM, এটা প্রাইস পড়বে ডাকনা সহ 2500। আবার এটা হলো আপনার একটু নিচা হয়ে দেখাই, এটা 28 CM, এটা প্রাইস পড়বে অনলি 2700, 2700।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আবার এটার প্রাইস হলো মানে 28, 26, 24, এই 24 CM price পড়বে অনলি 2200।
24, 2200 টাকা। আচ্ছা
2200 টাকা হলে আপনারা একটা ডাকনা সহ ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো কিভাবে নিব এখন?
আর এগুলো নেওয়ার সিস্টেম হলো আপনার সারা বাংলাদেশে নেওয়ার সিস্টেম আপনার বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। আমাদের চারটা দোকান, 387, 388, 438, 439, ঠিক আছে? আর উপরে দুটো নাম্বার, শিহাব ভাইয়ের নাম্বার, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার খোলা আছে। আপনারা কিছু টাকা বুকিং দিয়ে বাদ বাকি টাকা আপনি বাসা থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা দস্তা, কাস্টিং এগুলা ইউজ থেকে বিরত থাকেন, ঠিক আছে? আপনারা সবাই হানিকমের কড়াই, saucepan, fry pan, milk pan, হাজার আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক,
আদা বড়ি গোল্ড না কিনে এগুলা কিনেন, এগুলো আপনার স্বাস্থ্যের জন্য উপকার দিবে, যেগুলো নিত্য নৈতিক আপনি ব্যবহার করবেন রান্না করে, ঠিক আছে?
কাজে দিবে। আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।
এই।